সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। রাজ্যে 6টি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, তার ফল বেরোলো। গতকাল শনিবার ফল বেরিয়েছে। সেই ফলে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়ের টর্নেডো দেখা গেল। টর্নেডো জয়ের, তৃণমূল ঝড়ে উড়ে গেল বিরোধীরা। বিজেপি, সিপিএম, কংগ্রেস, বাম, আইএসএফ সব উড়ে গেল তৃণমূলের ঝড়ে। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে ফলাফল 5-1 বা 6-0 হবে। আমার আগে একটি video আছে, দেখে নেবেন। মাদারিহাটে আমি বলেছিলাম যে মাদারিহাটে যদি বিজেপির একেবারে বুথ লেভেলের কর্মীরা লড়াই দিতে পারে, তাহলে একমাত্র এই কেন্দ্রটিতে, এই বিধানসভাটিতে লড়াই হতে পারে, বাকি 5টিতে তেমন লড়াই হবে না। বিরোধীরা যতই বুথ দখল, ভোটদানে বাধা, প্রচারে বাধা, যত যাই বলুক, এখনও তৃণমূল কংগ্রেসের মতো বুথ লেভেলের যে সংগঠন, সেটা বিরোধীরা এখনও করে উঠতে পারেনি। বাম কংগ্রেস, আইএসএফ একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করার মতো নিজেদের মধ্যে যে সেটিং, আন্ডারস্ট্যান্ডিং করে উঠতে পারেনি। বিজেপির এখনও বুথ লেভেলে, প্রত্যেকটি বুথ লেভেলের কর্মী, প্রত্যেকটি বুথে যে উপনির্বাচনে এজেন্ট বসানো, সেটাও বিজেপি পারেনি। তাই স্বাভাবিকভাবেই তৃণমূলের 6টি আসনেই কিন্তু জয়লাভ হয়েছে। বিরোধীরা কোনোরূপ হুল ফোটাতে পারল না, দাঁত ফোটাতে পারল না, কোনো প্রভাব বিস্তার করতে পারল না। 6-0-তে জিতে গেল তৃণমূল কংগ্রেস। এবং 2021 সালের চাইতেও কিন্তু ভালো ফলাফল হলো। মাদারিহাট একমাত্র যে বিধানসভা, সেটি একমাত্র বিজেপির দখলে ছিল 2021 সালে। বাকি যে 5টি কেন্দ্র তৃণমূলেরই ছিল। নৈহাটি তৃণমূলের ছিল, সীতায় তৃণমূলের ছিল, হাড়োয়া তৃণমূলের ছিল, মেদিনীপুর তৃণমূলের ছিল, তালডাংরা তৃণমূলের ছিল, একমাত্র মাদারিহাট বিজেপির ছিল। সেটিও এবার উপনির্বাচনে, এই যে মাদারিহাট বিজেপির ছিল, সেটিও কিন্তু এবার তৃণমূল জিতে নিল। অর্থাৎ 6টি আসনেই কিন্তু তৃণমূল কংগ্রেস জিতে গেল। সিপিএম বলুন, কংগ্রেস বলুন, কেউ কিন্তু ভোট বাক্সে প্রভাব বিস্তার করতে পারল না, আইএসএফও না, বিজেপিও না। তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে 2026 সালে নির্বাচনে কি হবে? বিধানসভা যে নির্বাচন হবে, যদিও 2026 সালের বিধানসভার নির্বাচনে বিজেপি জিতবে বলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করছেন। কি করে জিতবেন? আপনাদের তো সব বুথে এখনও সংগঠনই নেই, এজেন্টই নেই। কুণাল ঘোষ তো কয়েকদিন আগে বলেছেন যে 2026 সালে তৃণমূলের রেজাল্ট হবে আরও ভালো, 250টির বেশি আসন নিয়ে 2026 সালে তৃণমূল কংগ্রেস জিতবে।
2026 সালে, সরি 2026 সালে 250টি আসন, সরি যদি আমি কোনো অন্য তথ্য বলে থাকি। কুণাল ঘোষ বলছেন কি যে 2026 সালে 250টির বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসবে 2026 সালে। কে বলছেন? কুণাল ঘোষ। তাহলে তার কথা ভাবলাম যে অতটা হবে না, কিন্তু তার কাছাকাছি তো চলে যেতে পারে। কিন্তু বিজেপি যে একটাও উপনির্বাচনে জিততে পারলো না, তাহলে সুকান্তবাবু আপনার কথা কি করে মিলবে? আসলে বিজেপি বলুন, বাম কংগ্রেস বলুন, আইএসএফ বলুন, রাজ্যের সমস্ত জায়গায় তো তারা সংগঠনই গড়ে তুলতে পারেনি। বুথ লেভেলে সমস্ত জায়গায় যে সংগঠন গড়ে তুলবে সেটাই কিন্তু করে উঠতে পারেনি। আপনারা স্বীকার করুন বা না করুন, এখনও কিন্তু রাজ্যের মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা যে দক্ষতা দেখাচ্ছেন সাংগঠনিকভাবে আন্দোলনে, সেটা কিন্তু বিরোধীরা পারছেন না। আরজিকর কাণ্ডের পরে অরাজনৈতিকভাবে আন্দোলন হয়েছে, নাগরিক সমাজ, সমস্ত শ্রেণীর মানুষ আন্দোলনে নেমেছে, কিন্তু কোনো দল কি এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন করে মানুষের মনে দাগ কাটতে পেরেছে? মানুষ যে তাদেরকে ভোট দেবে, কোনো একটি দল, বাম, কংগ্রেস, বিজেপি, যে ব্যাপকভাবে আন্দোলন করে সরকারকে বাধ্য করাতে পেরেছে কোনো কিছু, যেটা পেরেছে অরাজনৈতিকভাবে নাগরিক সমাজ বা ডাক্তাররা পেরেছে, কোনো রাজনৈতিক দল তো পারেনি। তাহলে কি করে মানুষ বিশ্বাস করবে, ভোট দেবে? তৃণমূল কংগ্রেসের অনেক দুর্নীতির অভিযোগ আছে, 100 দিনের কাজের দুর্নীতি, ঘরের দুর্নীতি বলুন, রেশন দুর্নীতি বলুন, শিক্ষক নিয়োগের দুর্নীতি বলুন, কিন্তু সেই দুর্নীতিগুলো প্রতিবাদ সেইভাবে কি রাজ্যব্যাপী হয়েছে? পেরেছে বিরোধীরা? পারেনি। যার জন্য তৃণমূল কংগ্রেসের কাউন্টার দেওয়া মতো সংগঠনই কোনো দল গড়ে তুলতে পারেনি। সাংগঠনিক দুর্বলতা স্বীকার করতে হবে, লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব স্বীকার করতে হবে। আপনারা হয়তো বলবেন না, পুলিশ দিয়ে তৃণমূল কংগ্রেস, আরে ভাই ক্ষমতায় থাকলে পুলিশকে ইউজ কম আর বেশি সবাই করে, বামেরাও করেছে কম বেশি, তৃণমূল করছে, বিজেপি যেখানে ক্ষমতায় আছে, বিজেপি ত্রিপুরাতে কি করছে? বিরোধীদের তো নমিনেশনই দিতে দেয় না বিজেপি এতে ত্রিপুরাতে। বামেরা ক্ষমতায় থাকাকালীন কি করেনি? করেছে, হয়তো কম করেছে। পুলিশকে ব্যবহার সব দলই ক্ষমতায় থাকলে করে। যদি আপনারা অভিযোগ করেন তৃণমূল কংগ্রেস বেশি করছে, করতে পারে, কিন্তু বিধানসভাতে কি সবাই ভোট দিতে পারে না? কেন্দ্রীয় বাহিনী থাকে, ভোট দিতে পারে না? প্রায় জায়গায় তো একবারে 90%-এর উপরে অন্তত মানুষ ভালোভাবে ভোট দিতে পারে। তারপরেও ফলাফল কী দাঁড়াচ্ছে? তৃণমূল কংগ্রেসের যে প্রকল্প, তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, সেইগুলোকে যতদিন আপনারা বিকল্প কাউন্টার না করতে পারবেন, ততদিন বিরোধীরা রাজ্যে ফলাফল ভালো জায়গায় আনতে পারবেন না।
আন্দোলন করছেন, কিন্তু সেই আন্দোলন মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না। একটা জায়গায় গিয়ে সেই আন্দোলন যেন দম ফুরিয়ে ফেলছে, যার ফলে যে রাজ্যের যারা তৃণমূল বিরোধী মানুষ তারা এক কাট্টা হতে পারছেন না। কখনো বিজেপির দিকে যাচ্ছেন, কখনো বাম কংগ্রেসের দিকে যাচ্ছেন। তারা কি করবে যেন একটা মানে কি বলবো, মানে কিছু খুঁজে পাচ্ছেন না, দিশাহীনভাবে এদিকে একবার ওদিকে একবার ছুটে বেড়াচ্ছে তৃণমূল বিরোধী যারা ভোটার। স্বাভাবিকভাবেই তৃণমূলকে কাউন্টার করার মতো শক্তি এখনও নেই। সেটা 26 সালের আগে, 25 সাল আসছে, তখন কি হবে তখন বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস 2026 সালের আগে, বিধানসভা নির্বাচনের আগে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে গেল। এবং অভিষেক ব্যানার্জি তার যে সাংগঠনিক দক্ষতা সেটা কিন্তু দিন দিন প্রমাণিত হচ্ছে, বিরোধীরা মানুক বা না মানুক। মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলি মানুষের মনে যে প্রভাব ফেলছে, সেটা ভোট বাক্সে প্রভাব ফেলছে, এটা অস্বীকার করার উপায় নেই। আপনি যদি অস্বীকার করেন আপনি রাজনৈতিক বাস্তবতা বুঝতে পারছেন না বা মানতে চাইছেন না। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের মতামতগুলো নিয়ে আমি অবশ্যই সেগুলো পরবর্তীতে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক সম্মান, শুভেচ্ছা এবং শুভকামনা।